অল্প জোয়ারের পানিতেই হাঁটু সমান পানি উঠে যায় রাস্তায়। সেই পানির মধ্যে কাপড় তুলে স্কুল, মাদ্রাসা কিংবা অফিসগামী মানুষকে চলাচল করতে হয়। জামা কাপড় ভিজে গেলে অনেক সময় ক্লাস বা কাজে যাওয়া সম্ভব হয় না। প্রতিদিনের এ ভোগান্তি যেন এলাকাবাসীর নিত্যদিনের বাস্তবতা। রাস্তা সংস্কারের দাবি জানিয়ে বহুবার পৌর প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও হয়েছে প্রতিবাদ, সমালোচনা, কিন্তু কাজের কোনো অগ্রগতি নেই। জানা গেছে, প্রায় ৫ কোটি টাকা টেন্ডার অনুমোদন হলেও রহস্যজনক কারণে কাজ শুরু হয়নি। পৌর কর্তৃপক্ষের অবহেলার কারণে প্রকল্পের মেয়াদ প্রায় শেষ হতে চলেছে। অবশেষে নিত্যদিনের দুর্ভোগ লাঘব করতে এলাকাবাসী নিজেরাই এগিয়ে এসেছেন। নিজস্ব উদ্যোগে রাস্তার উপর বালুর বস্তা ফেলে এবং ইট সাজিয়ে সাময়িক চলাচলের উপযোগী করার কাজ শুরু করেছেন তারা। ভাড়াটিয়াদের সহায়তায় ও কয়েকজন মানুষের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছে সাময়িক স্বস্তির পথ। রাতভর শ্রম দিয়ে নিচু স্থানগুলোতে বালুর বস্তা সাজিয়ে দেওয়া হয়েছে। ভেজা বালু সেলাই করা হয়েছে বস্তার মধ্যে। এর ফলে হাজার হাজার মানুষ অন্তত কিছুটা কষ্ট কমিয়ে যাতায়াত করতে পারছেন। এলাকাবাসীর দাবি, তারা নিজেদের অর্থ ও পরিশ্রমে সাময়িক সমাধান করলেও এটি স্থায়ী সমাধান নয়। দ্রুত সরকারি প্রকল্পের কাজ শুরু করে জনগণের দীর্ঘদিনের দুর্ভোগ দূর করার আহ্বান জানিয়েছেন তারা।